শ্লী*লতাহানির মামলা প্রত্যাহারের চেষ্টার অভিযোগ রয়েছে যে চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে একটি আবাসনে শিবু সাহা নামে এক অভিযুক্ত নাকি সে আবাসনের একটি ঘরে প্রবেশ করে এক নাবালিকাকে শ্লীলতাহানি করে বলেই অভিযোগ। এবং এই বিষয়ে আগরতলা পূর্ব মহিলা থানায় একটি মামলাও দায়ের করা হয়েছে, অভিযোগও দায়ের করা হয়েছে। আজ আবারও মহিলা কংগ্রেসের উদ্যোগে সেই নাবালিকার মা এবং মহিলা কংগ্রেসের নেত্রীরা তারা কিন্তু আবারও থানায় উপস্থিত হয়। অভিযোগ রয়েছে যে চাঁদা সংগ্রহকে কেন্দ্র করে আবাসনে প্রবেশ করে এক নাবালিকাকে শ্লীলতাহানি করে এক বুথ সভাপতি শিবু সাহা, এমনটাই অভিযোগ রয়েছে। তবে আরো অভিযোগ রয়েছে যে এই পুরো ঘটনায় পাপিয়া দত্ত, অর্থাৎ রাজ্য bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্তের সাথে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বললে পাপিয়া দত্ত জানিয়ে দেয় যে তিনি আসতে পারবেন না এবং পরে নাকি এই অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার চাপ দিতে থাকেন পাপিয়া দত্ত, এমনটাই অভিযোগ করলেন সেই নাবালিকার মা। এবং আজ এক প্রকার বিস্ফোরক হয়ে তিনি কি বললেন শোনাবো একবার।
আমার ঘরে পাপিয়া দি তাইনে আমার ঘরে গেছে। আমার যখন এই ঘটনা হয়েছিল তখন ঘটনা হওয়ার সাথে সাথে থাইনারে ফোন করছি পরে তাইনে কখন আইতে পারতো না। এবারে কাউন্সিলরে ফোন করছি, কাউন্সিলরে বলছে আমি উদয়পুর আছি, আমি ওখানে আইতে পারতাম না। তখন আমি বলছি দিদি আমি কি করতাম, আমার মেয়েটিরে এইভাবে ঘরে ঢুকিয়া এবার শ্লীলতাহানি করছে, মেয়েটিরে মারধর করছে। শিবু সাহা টিপ দেওয়া দশটা, আমার কোনো উপায় ছিল না। আজকে আমি নির্ভয় হয়ে আইনের সাহায্য নিছি। আইনে 4-5 দিন পরে গেছে, অনেকদিন পরে গেছে। যখন ঘটনা হয়েছে তখন তাই ছিল না। অনেকদিন পরে গিয়া ক তুমি আরে কইতাছি কেসটা তুলো, কেসটা তুলো না। তখন আমি কইছি না, আমি কিভাবে কেস তুলুম আমার যখন হ্যাঁ পাপিয়া দিদি কইছে কেসটা তুললাম নেও, কইছে তুমি খার যুগ দিয়ে এটা করতাছ, কই যাইতাছ, সব আমার দ্বারে খবর আছে। তখন আমি কইছি দেখেন আমার পাঁচটা হাত, আমি পাঁচটা হাতে আমি বাপ তুললাম, আমি কেউর যুক্তি শুনি না। আজকে মেয়েদের যে মারছে, আঘাতটা লাগছে আমার অন্তরে লাগছে, আমার মেয়ের অন্তরে লাগছে। আজকে 10 মাস 10 দিন বাচ্চারা আমি পেটে ধারণ করছি। এই প্রসবের যন্ত্রণা যখন মনে হয় তখন ওই ডাক্তারে কইছে এখন মা হইতে গেলে একটু কষ্ট করতে লাগে। তখন আমার এই কথাটা মনে হয়েছে থানের তো।
আপনারা শুনলেন কি বললেন সেই নাবালিকার মা। রাধানগর এলাকার এই আবাসনের ঘটনা, আবাসনে অভিযোগ রয়েছে যে শ্লীলতাহানি করা হয়েছে এবং এই সংক্রান্ত অভিযোগকে কেন্দ্র করে আগেও থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, আবারও কিন্তু আজ থানায় তারা দ্বারস্থ হন। তবে এই বিষয়টা নিয়ে কিন্তু পাপিয়া দত্তের বিরুদ্ধে, অর্থাৎ প্রদেশ bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্তের বিরুদ্ধেও কিন্তু তিনি এক প্রকার অভিযোগ করলেন। তাই এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রদেশ bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্ত। আমি ওনার থেকে বিস্তারিত জানবো যে এই যে শ্লীলতাহানির মামলা প্রত্যাহারের চাপ সৃষ্টি করার অভিযোগ আপনার উপর উঠেছে, কি বলবেন?
দেখুন, আমার ওপর অভিযোগ যদি এনে থাকে তাহলে এটা যেরকম আমি বলবো অত্যন্ত দুঃখজনক, এবং পাশাপাশি আমি বলবো যে আমাদের যিনি বুথ সভাপতি আছেন শিবু সাহা, ওর ওপরও যে অভিযোগ, একটি রাজনৈতিক দল আজ এখানে একটি নাবালিকা মেয়েকে সামনে রেখে যেভাবে রাজনীতিটা করছে সেটা অত্যন্ত দুঃখজনক। দেখুন, বেশি দিন হয়নি আমরা মাতৃবন্দনা করেছি এবং বরাবর tripura রাজ্যে যেদিন থেকে আমি ভারতীয় জনতা পার্টি করছি, বা এক সময় একটা সময় ছিল আমার কাজই ছিল মহিলাদের নিয়ে, আমি যখন মহিলা মোর্চায় ছিলাম, যখন যেখানে মহিলাদের ওপর অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, আমরা মহিলা মোর্চা ছুটে গেছি, আজও আমরা ছুটে যাই। আর এই জায়গায় আমি সাবরুম ধর্মনগর পর্যন্ত আমি মহিলাদের জন্য ছুটে যাই, সে অবস্থায় আমাদের 6 আগরতলা আমাদের ঘরের কোনো কন্যার ওপর, কোনো মহিলার ওপর অত্যাচার হবে, অন্যায় হবে, সেখানে আমি অন্তত পক্ষে চুপ করে থাকবো, কথা বলবো না, শাস্তি হবে না অন্যায়কারীর, সেটা হতে পারে না। এটা আমি ব্যক্তিগতভাবে সেটা আমি আজ আপনাদের চ্যানেলে আমি কনফিডেন্সের সঙ্গে বলছি। এখন হলো আবাসনের যে ঘটনা, আমি ঠিক জানি না, যেহেতু পুজো চলছিল, আমাকে বিল্ল ষষ্ঠীর দিন মেয়েটির মা একটি কল এসছে আমার কাছে, তখন বলা হচ্ছে যে দিদি আবাসনে একটি ঘটনা হয়েছে। তখন কিন্তু এই যে মলেস্টেশন, আমি জানি না, আমি অনুরোধ করব মেয়েটির মাকে রাজনীতির খপ্পর, আমি আমাকে প্রত্যেকে যেন ক্ষমা সুন্দর রাজনৈতিক ভাবে কাউকে হেয় করার জন্য নিজে কন্যাকে না রাজনীতি এভাবে না করা। কারণ উনি আমাকে কল, উনি তখন কিন্তু বলেছিলেন যে একটি ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, এরকম এতটুকুর মধ্যেই ছিল বিষয়টি। আমি
কিন্তু অভিযোগ তো রয়েছে যে আপনাকে নাকি ফোন করা হয়েছে। আপনি তো 6 আগরতলায় থাকেন, মহিলাদের নিয়ে আপনি কাজ করেন, তাই সেক্ষেত্রে আপনাকে কল করা হয়েছে, আপনি আসেননি, এই অভিযোগটা তিনি করেছেন এবং তাতেই তো প্রদেশ কংগ্রেসের মহিলারাও এই বিষয়টা নিয়ে প্রচারে বেরিয়ে পড়েছে, কি বলবেন?
সেটাই বলছি, আমি গেছি, আমি যখন আমি নবমী দিন গেছি সেখানে আমাকে কিন্তু কল করে এটা মলেস্টেশনের ঘটনা ওরকম কিছুই বলা হয়নি, উনি বলেননি। উনার মা, ও মেয়েটির মাকে আমি ইঙ্গিত করে বলছি, তা বলছি যে ও কিছু বলেননি। আমাকে বলেছেন দিদি একটি ঘটনা হয়েছে এরকম এরকম, আমাদের এখানে একটি শাড়ি, আমি শাড়ি কেন পাইনি, শাড়ি দেওয়া হয়েছে বেসিক ট্রেনিং ময়দানে, আমি শাড়ি কেন পাইনি, এরকম একটা কিছু বললেন। তখন আমি ভাবলাম যে একটা শাড়ি নিয়ে একটা ছোটখাটো ঘটনা, আমি যাব। তারপর আমি নবমী পুজোর দিন গেছি, আমি গেছি, গিয়ে আমি তখন আমি ডেকে বললাম যে কি হয়েছে তোমাদের এখানে শাড়ি নিয়ে কিছু ঘটনা হয়েছে? বলছে, তখন প্রত্যেক মহিলা 10 থেকে 12 জন মহিলা তখন সেখানে ছিলেন, বলছেন দিদি আমি জানি না ঠিক মহিলার নাম, মেয়েটির মার নাম, বলছেন উনি বলবেন আর আমি বলতে চাই না, আজকে যখন আমি বলছি কথাগুলো আমার নিজের খারাপ লাগছে, কারণ আমি এখন বাধ্য হয়ে বলছি, না হলে হয়তো অনেকে হয়তো ভাবতেন যে হয়তো আমি নিজেকে এটা থেকে দূরে নেওয়ার জন্য বলছি, বাট এটা বাস্তব সত্য ঘটনা। যখন সব মহিলারা যখন বললেন যে দিদি সেরকম কিছু ঘটনা নয়, এরকম শাড়ি নিয়ে উনি শাড়ি কেন পাননি এ নিয়ে একটু বকাবকি করেছেন, তখন আমি বললাম ঠিক আছে, ওনার যদি কোনো রকম অভিমান থাকে আমি বলো কথা বলছি, শাড়ি একটার জন্য কিছু হবে না, আমি শাড়ি দিয়ে দেবো, বাস হয়ে গেল। আমি দশমীর 3 দিন পর, কারণ দেখুন এই আবাসনে আমার সবসময় যাওয়া আসা হয়, ইনফ্যাক্ট
একদমই। এবং এই বিষয়ে আমরা যে অভিযোগটা পাচ্ছি যে নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়েছে, অভিযুক্তের যে নাম ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে শিবু সাহা। যদি এই অভিযোগের সত্যতা মিলে তবে কি আপনি এই নাবালিকা পরিবারের পাশে গিয়ে দাঁড়াবেন এবং শিবু সাহার বিরুদ্ধে যদি পদক্ষেপ গ্রহণ করা হয় আপনি সে জায়গায় দাঁড়াবেন?
আমি শেষ কথাটা বলছি, আমি দশমীর 3 দিন পর যখন সেখানে গেলাম, আমি 50 থেকে 60 জন আবাসনের মহিলা, দেখুন একজন ব্যক্তি যখন খারাপ যদি হয়ে থাকে, তার যদি চারিত্রিক দোষ থেকে থাকে, সে যদি সামাজিকভাবে যদি ওই ব্যক্তির চেহারা এলাকায় খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু প্রত্যেকের আগে আমার মনে হয় এলাকার মহিলারা এসে দাঁড়িয়ে বলেন এবং তারা সেটা বলতে পারেন, বুঝতে পারেন। আমি যখন দশমীর 3 দিন পর সেখানে যাই, 50 থেকে 60 জন মহিলা এসে বলেছেন দিদি সেরকম কিছু ঘটনা হয়নি, সেখানে মলেস্টেশনের কোন রকম দিদি ঘটনা হয়নি, যা কিছু হয়েছে দিদি মুখে এদিক ওদিক, এ মহিলাও বলেছেন, এদিক থেকে শিবুও হয়তো দুটি কথা ও বলেছে, সেটা আমি স্বীকার করে নিচ্ছি, মুখে বলেছেন। আজকে দেখুন, যিনি রাজনীতি করতে চাইছেন, মহিলা কংগ্রেসকে যারা যিনি দাঁড় করিয়ে দিয়েছেন, উনাকে আজকে আমি চ্যালেঞ্জ করছি।
হুম হুম কিন্তু এই নাবালিকা মেয়েটির মা যে অভিযোগ করছেন একেবারে ক্যামেরার সামনে যে এই 6 আগরতলার মহিলাদেরকেও নাকি প্রভাবিত করা হচ্ছে এবং এর পেছনে অভিযুক্ত যুক্ত রয়েছে, সরাসরি অভিযোগটা কিন্তু উঠে আসছে।
আমি যারা Is it easy যে একটি আবাসন যেখানে 250 পরিবার আছে, প্রত্যেক মহিলাকে আমি প্রভাবিত করতে পারি, এটা কি এতটা ইজি? কন্যা সন্তান কার ঘরে নেই? প্রত্যেকের ঘরে কন্যা সন্তান আছে, তার সুরক্ষা, তার মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। আজকের দিনে আমি চ্যালেঞ্জ করছি 6 এলাকার 6 আগরতলার বিধায়ক যিনি মহিলা কংগ্রেসকে এই ঘৃণ্য রাজনীতিতে নামিয়ে দিয়েছেন ফিল্ডে, একটি নাবালিকা কন্যাকে, আমার খারাপ লাগছে, ওর মেয়ে, ওর মা যখন মিডিয়ার সামনে বাইট দিচ্ছে, ওর চেহারাটা দেখানো হচ্ছে। আজকে এই যে নাবালিকা কন্যা, সেও কিন্তু একদিন বড় হবে, সেও একটি ভালো পড়াশোনা করে তাকে একটি জায়গায় যেতে হবে। আজকে যে ঘৃণ্য রাজনীতি 6 আগরতলার বিধায়ক বা কংগ্রেস দল করছে,
একদমই। একেবারে শেষ একটা প্রশ্ন করছি আপনাকে, যদি এই অভিযোগের সত্যতা মিলে তবে কি আপনি দাঁড়াবেন এই পরিবারের পাশে?
বলে এখানে আবাসনের একজন মহিলাও নেই, এটা কি করে হতে পারে? আবাসনের একজন মহিলা আজকে নেই। আজকে আবাসনে আমিও যাচ্ছি, আমি যাব। যদি কংগ্রেস দলের মহিলাদের যদি সৎ সাহস থেকে থাকে, তারা প্রত্যেকে আজকে আবাসনে আসুক। আমার যারা মিডিয়া ভাই বন্ধু তাদেরকেও বলছি আবাসনে আসুন। আজকে আবাসনে প্রত্যেক ঘরে ঘরের মহিলারা বলছেন যে দিদি সেরকম কিছু ঘটনা হয়নি, তাহলে আমি কার পাশে দাঁড়াবো, আমি কার পাশে দাঁড়াবো? হ্যাঁ, আমি তারপরও বলছি, আপনারা যে কথাটা জানতে চাইছেন যে সত্যি যদি অপরাধ যদি করে থাকে, আমার বুথ প্রেসিডেন্ট হোক, আমার দলের আরো অনেক সক্রিয় কর্মী হতে পারে, বুথ প্রেসিডেন্টের উপর লেভেলে যদি কোনো কর্মী হয়, নিশ্চিতভাবে তার শাস্তি দেওয়ার দায়িত্ব শুধু আমার থাকবে।
হুম
আমি বলছি নিশ্চিতভাবে আমি নাবালিকার পাশে থাকবো, দাঁড়াবো, এবং দাঁড়ানোর চেষ্টা করেছি।
একদমই একদম একদম হুম
কিন্তু আমি যখন গেছি, আমি শুনে এসেছি, আপনাদেরও আমার অনুরোধ, আপনারা যারা মিডিয়া আছেন ঘটনাটিকে আরেকটু সত্যভাবে আপনারা তুলে ধরেন, আপনাদের মাধ্যমে আমরা জানি।
একদমই হুম হুম হুম
আমার অনুরোধ থাকবে একবার অন্তত পক্ষে প্রত্যেক যারা শুনতে পাচ্ছেন, একবার অন্তত পক্ষে
একদমই একদমই। আমরা সত্যতা তুলে ধরার জন্য আপনার থেকে সেই বিষয়টার স্পষ্টীকরণ।
সে আবাসনে যাওয়ার জন্য, আমি আবাসনে যাওয়ার জন্য রিকোয়েস্ট করব।
হুম হুম হুম
আজকে ওনাদের বেস নেই বলে কংগ্রেসের 6 আগরতলায় একটি ইস্যুকে কেন্দ্র করে নোংরা রাজনীতি করার জন্য কংগ্রেস দল নেমে পড়েছে।
একদমই হুম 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 একদমই।
কংগ্রেস দলের মহিলা কর্মীদের আমি চ্যালেঞ্জ করছি, ওদের সাহসটা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
শ্লীলতাহানির মামলা প্রত্যাহারে চাপের চেষ্টার অভিযোগ কিন্তু উঠেছে। তবে এই বিষয়ে পাপিয়া দত্ত, রাজ্যের সহ সভানেত্রী, তিনি কিন্তু এই বিষয়টাই বলছেন যে তেমন কোনো ঘটনা ঘটেনি বা তিনি এলাকায় গেছেন এবং আজকেও তিনি আবাসনে যাবেন এবং সবটা বিষয় তিনি জানবেন। তবে এই বিষয়ে মহিলা কংগ্রেসের নেত্রী রূপা দাস কি বলছেন শোনাবো।
বিবেকানন্দ আবাসনে ১ নম্বর bjp র বুথ সভাপতি শিব সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজা চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে। তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা, নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি, আজকে এতদিন হওয়ার পরও শিব সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো।
আপনারা শুনলেন এনাদের এই বক্তব্য, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ তো রয়েছে। তবে হ্যাঁ, এই বিষয়ে আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার, কারণ রাধানগর আবাসনে চাঁদা সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু এই গোটা শ্লীলতাহানির অভিযোগটি উঠে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।